কি করে কথা বলতে হয় জানেন না?
দোকানটা লাগাই রাখবো, দোকান রাখবো। হুমকি দিচ্ছে আমাকে, সরকার বন্ধ করতে পারে না।
দোকান বন্ধ করতে এসে ব্যবসায়ীদের সাথে তুমুল ঝামেলায় জড়িয়ে পড়ল বন্ধ সমর্থকরা। একদিকে বন্ধ সমর্থকদের দোকান বন্ধ রাখার হুঁশিয়ারি, অন্যদিকে দোকান খোলা রেখে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়ে ব্যবসায়ী, যাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে ধূপগুড়ি শহরে। বুধবার সারা ভারত জুড়ে বন্ধের ডাক দিয়েছে বামপন্থী শ্রমিক, কৃষক ও ক্ষেতমজুর সংগঠন। এদিন সকাল থেকে বন্ধের সমর্থনে ধূপগুড়ি শহর জুড়ে মিছিল করে বামপন্থী সংগঠন। কোথাও গাড়ি আটকে চলে বিক্ষোভ, আবার কোথাও দোকান বন্ধ করতে গিয়ে ব্যবসায়ীর সাথে ঝামেলায় জড়িয়ে পড়ে বন্ধ সমর্থকেরা। এদিন শহরের মায়ের স্থান সংলগ্ন এলাকার একটি ফলের দোকান বন্ধ করতে গেলে ঝামেলার সৃষ্টি হয়। ব্যবসায়ী দোকান বন্ধ করতে অস্বীকার করে, এতেই বন্ধ সমর্থকরা ব্যবসায়ীকে ঘিরে বিক্ষোভ দেখায়। ব্যবসায়ীর দাবি, কাঁচামাল নষ্ট হলে এর দাম কে দেবে, এই নিয়ে চলে বিক্ষোভ। পরবর্তীতে ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছে বন্ধ সমর্থকদের সরিয়ে দেয়। এদিন সরকারি বাসের দেখা গেলেও বেসরকারি বাস চলতে দেখা যায়নি। পাশাপাশি অধিকাংশ দোকানপাট বন্ধ ছিল। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.